আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আর নতুন করে নিয়ে আসছি আরেকটি ভিডিও ইন্টারেস্টিং হওয়ার মতো। তো আজকে আমরা শিখব কিভাবে ব্যঞ্জন বর্ণ শেখা যায় সুন্দর করে। তো চলো আজকের এই টিউটোরিয়ালটি আমরা শুরু করি। তো তো চলুন আমরা সর্বপ্রথম চারটা বর্ণ শিখি, ক, খ, গ, ঘ। ক সোজা মাত্রা, কোনাকুনি টান, তারপর কোনাকুনি ক, খ। প্লিজ বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন, ভালো হলে ভালো বলবেন আর খারাপ হলে অবশ্যই খারাপ বলবেন। তো আমি আশা করি বুঝতে পারবো বা নিজেও শুধরে নিতে পারবো যে ভিডিওগুলো ভালো হচ্ছে কিনা বা আমার হ্যান্ডরাইটিংগুলো আপনাদের কাছে কীরকম হচ্ছে তা বুঝতে পারবো। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। খ, তারপরে গ, গ, তারপরে ঘ। ঠিক যেরকম আমি ঘোরাচ্ছি, শুরু থেকে শুরু করছি, কোথ থেকে শেষ করছি, কোন শেষ করছি, তা অবশ্যই ফলো করবেন। ক, খ, গ, ঘ, সর্বশেষ বর্ণটি হচ্ছে উ। ছয়ের মতো লিখবো, তারপরে এখান থেকে ঘুরিয়ে সোজা, সহজে লেখা যায় এই বর্ণটি। তো চলুন আমরা আবার প্র্যাকটিস করি অক্ষরটাকে কিভাবে শুরু করতে হয়। ঠিক প্রথমে মাত্রা, তারপরে সোজা টান, তারপরে ঠিক একটু নিচ থেকে হালকা কোনাকুনি করে দুইটা কোনাকুনি, আর ও নিচের দিকে একটু টান আরো লম্বা করে রাখবেন সুন্দরের জন্য, মানে নয় বর্ণের ডিজাইনটা সুন্দর হয় না। তারপরে ঠিক এরকম করে খটাও একটু বিন্দু দিবে হালকা কড়া করে, তারপরে সোজা বাঁকা করে উপর দিকে, তারপরে আবার বাঁকা করে কোনাকুনি, ঠিক ওটা সোজা সুজি থাকবে, মানে ওই যে মাথা আর এই কোনা প্রায় সমান সমান থাকবে। তো তারপরে সোজা উপর দিকে অর্ধমাত্রা বর্ণ খ, তারপরে গ, গোটা সোজা টান, তারপরে উপরে বাঁকা করে হালকা, ঠিক ওই কোনা আর এই কোনা, এই কোনা আর এই কোনা প্রায় সমান সমান যদি হয় বর্ণের ডিজাইনটা সুন্দর হয়। যেমন এই কোনা আর এই কোনা, তারপরে এখান থেকে সোজা করে বাঁকা গ। ঘ মাত্রা, তারপরে বাঁকা কোনাকুনি টান, তারপরে কোনার থেকে বাঁকা করে হালকা নিচের দিকে, তারপরে সোজা টান উ ঘ। এখন আসো উ প্রায় ছয়ের মতো, যেভাবে আমি প্রথমে দেখিয়েছিলাম যে প্রথমে এখান থেকে শুরু ছয়, পুরা ছয়, তারপরে ছয় থেকে শুরু করে ঘুরিয়ে উয়ার মতো।